আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম গাজীপুর প্রজেক্টে। এটা লবি, লবির মধ্যে একটি এক ক্যাবিনেট, উপরে ফল সিলিং, পরে এদিকে আমাদের ড্রয়িং স্পেস, এখানে একটু পার্টিশন, মাঝে মাঝে এগুলি একটু ইয়ে নিয়ে। এই ওয়ালটি অনেক সুন্দর একটি আমাদের ডিজাইনের মধ্যে পড়েছে। এটা আমরা সিলিং এর কাজ করেছি, ফল সিলিং। পরে আমাদের টিভি প্যানেল, অনেক বড় একটি টিভি স্পেস এখানে আমাদের, লাক্সারি একটি ডিজাইন। ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসে এটা আমাদের বেসিন, এখানে বেসিন সেট আপ হবে, বেসিনের মিরর। এটা dining space, dining space false ceiling, decorative dinner wagon, অনেক বড় স্পেস নিয়ে আমাদের এখানে ডিনার ওয়াগন। সাথে এখানে কিচেন, কিচেনে কিচেন হুড সেট আপ হয়ে গেছে, বার্নার এবং সিঙ্ক এখনো সেট আপ হয়নি। এরপরে ফাস্ট স্লো যদি করি আমরা, এখানে লাইটিং এর অপশন আছে এবং হিট ক্লিন ফাস্ট অফ করি। কিচেনটি এটা আমরা স্মার্ট কিচেন কাজ করেছি। এখানে আমরা কিন্তু কিচেনের অ্যাসেসরিজও এখানে সেট আপ করেছি। একটা বোতল র্যাক, এবং পাশে কিন্তু স্টোরেজের ব্যবস্থা আছে। আর ডাইনিং স্পেসের সাথেই কিন্তু এখানে একটি গেস্ট বেডরুম, গেস্ট বেডরুমে ডেকোরেটিভ ফল সিলিং, অনেক সুন্দর একটি ফল সিলিং, মিনিমাল ডিজাইনের। এরপরে সাথেই এখানে decorative wall cabinet, two door, two door আমাদের ফোর ডোর ওয়াল ক্যাবিনেট এখানে, এক সাইডে হ্যাঙ্গার অপশন। এরপরে কিন্তু এই পাশেও আমাদের শেলফ অপশন আছে।
এবং ড্রেসিং ইউনিট, সাথে ড্রেসিং ইউনিট। আর ড্রয়িং এর সাথেই এখানে একটি বেডরুম আছে, আমাদের অনারেবল ক্লায়েন্টের বড় ছেলে রুম। এটা অনেক বড় একটি রুম। যদি আমরা টোটাল রুমটা যদি একটু আমরা সিলিংটা যদি দেখি একটু, অনেক বড় রুম এখানে একটি। আমরা এখানে ডেকোরেটিভ ফল সিলিংটা যদি একটু দেখি সুন্দরভাবে, ডেকোরেটিভ ফল সিলিং এর কাজ করেছি। এরপরে কিন্তু এখানে আমাদের ডেকোরেটিভ ওয়াল ক্যাবিনেট, অনেক বড় একটি wall cabinet, six door wall cabinet, সাথে ড্রেসিং ইউনিট, সাথে এদিকে আমাদের ড্রেসিং ইউনিট, কসমেটিক রাখার অপশন এখানে, এবং এখানে একটি টিভি ক্যাবিনেট, টিভি প্যানেল, অনেক সুন্দর একটা টিভি প্যানেল সিম্পলের ভিতরে। এরপরে কিন্তু আমাদের এদিকে আরো দুটি বেডরুম আছে। বেডরুমে ঢোকার আগে এখানে আমাদের একটি ফ্যামিলি লিভিং স্পেস আছে। ফ্যামিলি লিভিং স্পেসের সিলিং, ফল সিলিংটি অনেক সুন্দর একটি ফল সিলিং এখানে। ফল সিলিং এর পাশাপাশি এখানে কিন্তু একটি শু ক্যাবিনেট, অনেক সুন্দর একটি শু ক্যাবিনেট। এই বাসার পুরো জুতা এখানে রাখার স্পেস করা আছে এবং লাইটিং এরও যথেষ্ট ব্যবস্থা করা আছে এখানে। এরপরে আমাদের এই পাশে একটি বেডরুম আছে, এটা আমাদের অনারেবল ক্লায়েন্ট, আমার ছোট ছেলের রুম। এটাও অনেক বড় একটি রুম। এই রুমে আমরা ডেকোরেটিভ ফল সিলিং এর কাজটি করেছি। ফল সিলিংটা যদি একটু সুন্দরভাবে আমরা দেখি, লাক্সারি একটি ডিজাইন, পাশাপাশি অনেক সুন্দর একটি আমাদের প্রিমিয়াম কালার, মোটামুটি এখানে সুন্দর একটি এসপিএল আমরা এখানে ইউজ করেছি কিন্তু এটা। এবং হ্যান্ডেলগুলি যদি আমরা একটু দেখি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেলগুলি এবং কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কম্বিনেশন। এরপরে কিন্তু এখানে আমাদের একটা টিভি ক্যাবিনেট, প্রত্যেকটি রুমেই কিন্তু আমাদের টিভি ক্যাবিনেটের যথেষ্ট ব্যবস্থা আমরা রেখেছি। প্রত্যেকটি রুমে ওয়াল ক্যাবিনেট, সাথে ড্রেসিং ইউনিট এবং টিভি ক্যাবিনেটের কাজ কিন্তু আমরা করেছি। এরপরে আমরা প্রবেশ করব আমাদের অনারেবল ক্লায়েন্ট মাস্টার বেডরুম যেটা, এই রুমে আমরা একটু দেখব। ওয়াও, অনেক সুন্দর একটি লুক, একটু ডার্ক কম্বিনেশন করা, ডার্ক এবং হোয়াইটের কম্বিনেশনে। এখানে আমাদের এল শেপে কিন্তু কাজগুলি করা আমাদের এখানে টিভি ক্যাবিনেট, আর সাথে এল শেপে ওয়াল ক্যাবিনেট এবং ড্রেসিং ইউনিট। ড্রেসিং ইউনিটটি অনেক সুন্দর একটি ড্রেসিং ইউনিট এখানে আমাদের। এবং ফল সিলিংটা যদি আমরা একটু দেখি, অনেক সুন্দর একটি ফল সিলিং।
পুরো রুমের ফল সিলিংটা একটু দেখি। রুমগুলি আসলে এখানে যথেষ্ট বড় রুম। এখানে আমরা কিন্তু টোটাল ফ্লোর প্ল্যান থেকে শুরু করে floor tiles, wall colour, brick wall থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের তত্ত্বাবধানে এই কাজগুলি আমরা করেছি। এরপরে আবার আমরা ড্রয়িং স্পেসে প্রবেশ করতেছি। ড্রয়িংয়ে ঢোকার এখানে যে লবিটা আছে, লবিটা যদি আমরা একটু সুন্দরভাবে দেখি, লবিটি অনেক সুন্দর, অনেক বড় একটি লবি। এখানে উপরে ফল সিলিংটা সুন্দরভাবে করা। তো আপনারা যারা এই টাইপের কাজগুলি আসলে করতে চাচ্ছেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু Dhaka সহ সমগ্র Bangladesh জুড়ে এই সার্ভিসগুলি দিয়ে আসতেছি। আপনারা যারা আপনাদের বাসা বা অফিসে ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চিন্তিত, আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমরা Dhaka সহ সমগ্র Bangladesh জুড়ে ইন্টেরিয়র সার্ভিস দিয়ে আসতেছি। এটি আমাদের একটি লাক্সারি প্রজেক্ট, এটা আমাদের টোটাল বাইশশো স্কোয়ার ফিটের একটি লাক্সারি প্রজেক্ট। তো এই টাইপের কাজগুলি আপনারা যারা করতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের এক্সপার্ট টিম সবসময় প্রস্তুত আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন কাজ উপহার দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।